হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজ আমি তোমাদের দেখাচ্ছি একটা রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে ছোট চুনো মাছ বেগুন আলু দিয়ে চচ্চড়ি। এই চুনো মাছগুলো বেগুন আলু দিয়ে চচ্চড়ি খুব খেতে ভালো লাগে। আমি তোমাদের রেসিপিটা দেখাচ্ছি। প্রথমে দেখো কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আলু ভাজার থেকে একটু লম্বা লম্বা করে কেটেছি, মোটা মোটা করে। দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি অনেক দিন বাদেই নতুন ভিডিও দিলাম, কেন আমার অনেক ভিডিও আপলোড করতে পারিনি, সেইগুলোকে এখন ছেড়ে তারপরে এটাকে ছাড়বো। আমি ঠিক এই এডিটিংয়ের ব্যাপারগুলো অত জানি না, নিজে নিজেই এটা শিখেছি। এক ভাই আমাকে খুব সাহায্য করেছে, হ্যাঁ, তারপরে সেই ভাইয়ের কাছ থেকেই দেখে এলাম যে আমার অনেক ভিডিও ছাড়া হয়নি, ওই জন্য আগের ভিডিওগুলোকে ছেড়ে তারপরে এই ভিডিওটাকে ছাড়বো। আর শিল্পী দিদিভাই লিখেছ যে আমার রান্না তুমি দেখো, কিন্তু ছবিগুলো একটু আবছা। হ্যাঁ দিদিভাই, আমার ছবিগুলো একটু আবছা হয়, কারণ আমি এখনও সেরমভাবে ক্যামেরা সেটিংয়ের ব্যাপারটা পারি না, তাও চেষ্টা করছি। যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা দেখবে, লাইক দেবে, কমেন্ট দেবে। আরেকজন দিদিভাইও লিখেছ যে আমার রান্না ভালো লাগে। যদি আমার রান্না ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার রান্না দেখবে, বাড়িতে ট্রাই করবে, করে খেয়ে দেখবে। আজকে আমি দেখাচ্ছি একদম চুনো মাছ, সব রকম মিশানো মাছ, সে চুনো মাছ বেগুন আলু দিয়ে চচ্চড়ি। তার জন্য প্রথমে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই দেখো এরমভাবে আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলোকে আলু ভাজার থেকে আর একটু সামান্য বড়, একটু মোটা করে কাটতে হবে। আমি তোমাদের দেখাচ্ছি যে এই আলুগুলো কীরকম। এই দেখো, এবার আলুগুলো ভাজা হোক, তারপরে আমি আবার তোমাদের রান্নাটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো আলুগুলোর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই দেখো আলুগুলো খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে নরম হয়ে যাবে। এই রকম অবস্থায় আলুগুলো জাস্ট একটু হালকা ভাজা হয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার দেখো কড়াইয়ের তেলটা গরমই আছে, আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোয় কিন্তু আমি নুন হলুদ কিচ্ছু দেবো না, কেন তাহলে এটা নরম হয়ে যাবে। বেগুনগুলো একটু জাস্ট এপিট ওপিট করে ভেজে নেব।
এ দেখো বেগুনগুলোও আমার ভাজা হয়ে গিয়েছে, আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। বেগুনের মধ্যে কিন্তু আমি নুন হলুদ কিচ্ছু দিইনি, তাহলে বেগুনগুলো নরম হয়ে যাবে। কড়াইয়ের তেলটা ভালো গরম হলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দেখো কতগুলো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো চুনো মাছগুলো। দেখো চুনো মাছ নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, এই মাখানো চুনো মাছ দিয়ে কিন্তু খুব হালকা হাতে নাড়তে হবে, বেশি নাড়লে কিন্তু ভেঙে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আর কিচ্ছু আমি এতে দেব না, মাছটা ভাজা হোক। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। মাছে মাখানোর সময় একটু হলুদ দিয়েছিলাম, তাও একটু হলুদ না দিলে ঠিক রঙটা আসে না। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু এতে পড়বে না। এতে দেবো একটু সামান্য টমেটো। দিয়ে খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। বেশি নাড়াচাড়া করলেই মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এবার দিয়ে দিচ্ছি এই ভাজা বেগুন আর আলুগুলো।
আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো একটু সামান্য টমেটো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমি একটু টমেটো দিচ্ছি। এই যে সামান্য একটু টমেটো। এবার দিয়ে দেবো নুন, আন্দাজ মতো নুন। ব্যালেন্স রাখার জন্য একটু সামান্য চিনি। এই যে সামান্য একটু চিনি। এবার আঁচটা কমিয়ে দিচ্ছি, যাতে এটা ধীরে ধীরে হতে থাকবে। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। আমার মাছ হয়ে গিয়েছে। আপনাদের যদি ধনে পাতা থাকে ওপর দিয়ে আপনারা ধনে পাতা ছড়িয়ে দেবেন। আমার আজকে নেই, তাই আমি আর দিলাম না। আমি ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এতে এর ফ্লেভারটা আরও ভালো লাগে। দিয়ে আমি একটু ঢেকে 2-4 মিনিট বাদে নামিয়ে দেব। আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন রেডি আমার চুনো মাছ চচ্চড়ি। এটা গরম ভাত দিয়েও খেতে খুব ভালো লাগবে, অথবা যদি আপনারা পান্তা ভাতের সঙ্গে খান বা ঠান্ডা ভাতের সঙ্গে খান তাতেও কিন্তু দারুণ লাগবে। আর যদি এতে ধনে পাতা পড়তো তাহলে আরও এর টেস্ট বেড়ে যেত, কিন্তু আজকে নেই বলে আমি আর দিতে পারলাম না। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা দেখবেন, দেখে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা কমেন্ট করছেন তাই সেই দিদিভাইরা যদি একটুখানি নিজের নাম উল্লেখ করেন তাহলে আমার বুঝতে খুব সুবিধা হয়। আর আমার ভিডিওগুলো আমি যথাসম্ভব চেষ্টা করছি দেওয়ার, কিন্তু যেহেতু আমি এখনও এই ব্যাপারগুলো অত ভালো জানি না, তাই সেজন্য আমি যেরম পারি সেরমভাবেই দেই। আর আমি আলাদা করে ভিডিও দেখাবো বলে কিন্তু ভিডিও রান্না করি না, ভিডিও করি না। আমার বাড়িতে যা রান্না হয় সেই রান্নাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে যেমন আমাদের হয়েছে ডাল, এখন করব কাটোয়ার ডাঁটা চচ্চড়ি আর এই চুনো মাছ চচ্চড়ি। ভাত হয়ে গেছে, চুনো মাছটা হয়ে গিয়েছে, ডালও হয়ে গিয়েছে, এখন ডাঁটাটা করলেই আমাদের রান্না হয়ে যাবে।
যদি আমার রান্না ভালো লাগে অবশ্য করেই আপনারা লাইক দেবেন। আপনাদের একটা লাইক শেয়ার পেলে কিন্তু আমার অনেক উপকার হয়। আমি এই চ্যানেলটাকে নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চেষ্টা করছি, তাহলে আপনারা যদি একটু আমাকে সাহায্য করেন তাহলে আমি কিন্তু অনেক উপকৃত হব। এই গরমে আশা করছি যে যেখানেই থাকুন সবাই যেন সুস্থ থাকেন, বেশি করে সবাই জল খাবেন, শরবত খাবেন, নুন চিনির জল খাবেন, এইভাবেই আপনারা সুস্থ থাকার চেষ্টা করবেন। আজ এই বলে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।